ছোটবেলা থেকে যখন আমার 7-8 বছর বয়স, তখন থেকে আমার একটা খেলার সাথী ছিল, তারে নিয়ে আমার জীবনের সব গল্প। আর আমি চাই যে আমার জীবনের গল্পটুকু এ পৃথিবীর সবাই জানুক।
মন কান্দে, মন কান্দে রে তোর লাগিয়া, মন কান্দে, মন কান্দে ভালোবাসিয়া। হৃদয়ে রাখা পাখি দিলি রে শুধু পাখি, ভালোবাসি তোরে তুই বুঝলি না। ওরা এ অন্তরে তোর স্মৃতি জলে রে, চলো নাই প্রেম কখনো মরে না। হাসরের ময়দানে থাকবো তোর সন্ধানে, ক্ষমা তো তুই পাবি না। মন কান্দে, মন কান্দে, মন কান্দে, মন কান্দে রে তোর লাগিয়া, মন কান্দে, মন কান্দে ভালোবাসিয়া, মন কান্দে, মন কান্দে তোর লাগিয়া, মন কান্দে, মন কান্দে ভালোবাসিয়া।
আব্বা আব্বা, আইসক্রিম হয়েছে, 5টা টাকা দেন, আইসক্রিম খামু।
এ হগলে না ভাত খেয়েছে, আইসক্রিম খাওয়া লাগবে না, যা।
আব্বা, আপনি যদি আমার 5 টাকা না দেন, আপনি যে আন্টি লগে কথা কন আমি শুনি, আমি আম্মার তেনগা কই দেন।
হাসরের ময়দানে।